الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব গাবা যুদ্ধ অথবা যে কারার যুদ্ধ সম্পর্কে। প্রকৃতপক্ষে এই যুদ্ধ ছিল বনু ফাজারার একটি দলের বিরুদ্ধে। ওরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহপালিত পশু লুটপাট করে নিয়ে যাওয়ার কারণে সূত্রপাত হয়েছিল এই যুদ্ধের। হুদাইবিয়ার পরে এবং খাইবারের পূর্বে এটি ছিল একমাত্র যুদ্ধ যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সংঘটিত হয়েছিল। এবং বুখারী রহমাতুল্লাহ আলাইহি এ পর্বটি নির্ধারণ করে বলেন যে খাইবারের মাত্র তিন দিন পূর্বে যুদ্ধে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধের অন্যতম বিশিষ্ট সৈনিক সালামা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একই কথা বর্ণিত হয়েছে। তার বর্ণনা সহিহুল মুসলিম শরীফে দেখা যেতে পারে। যুদ্ধ বিশারদ, ইতিহাস বিশারদগণের অধিকাংশের মতে আলোচ্য যুদ্ধ সংঘটিত হয়েছিল হুদাইবিয়া সন্ধির পূর্বে, কিন্তু সহিহ বুখারীতে যে কথা বর্ণিত হয়েছে আহলে মাগাজিদের বর্ণনায় তুলনায় তাই অধিক বিশুদ্ধ। এই যুদ্ধের সেরা বীর সালামা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে যে সকল বর্ণনা পাওয়া যায় তার সারাংশ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারণের উদ্দেশ্যে তার সোয়ারির উট পাঠিয়েছিলেন চারণ ভূমিতে। স্বীয় দাস রাবাহর তত্ত্বাবধানে আবু তালহার ঘোড়াসহ আমিও তার সঙ্গে ছিলাম। সকাল নাগাদ আকস্মিকভাবে আব্দুর রহমান ফাজারি এ পশুধনের উপর হামলা চালিয়ে রাখালকে হত্যা করার পর পশুপাল নিয়ে পলায়ন করে। আমি বললাম, রাবাহরে ঘোড়ালাও, তুমি একে তালহাহর নিকট পৌঁছে দিও এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ দুর্ঘটনার সংবাদ দিবে। অতঃপর একটি ছোট পাহাড়ের উপর গিয়ে দাঁড়াই এবং মদিনামুখী হয়ে তিনবার চিৎকার করি, হায় প্রাতকালীন আক্রমণ। এরপর আক্রমণকারীদের পিছনে পিছনে আমি অগ্রসর হতে থাকি। এ পর্যায়ে তাদের উপর তীর নিক্ষেপ করতে করতে এ চরণটি আবৃত করতে থাকি।
আমি তাকওয়ার পুত্র এবং অদ্য দুগ্ধপানের দিন, অর্থাৎ অদ্য জানা যাবে যে কে নিজে মায়ের দুধ পান করেছে। সালামা বিন আকওয়া বলেছেন যে আল্লাহর শপথ, আমি অবিরাম তীর নিক্ষেপের দ্বারা তাদের ক্ষতবিক্ষত করতে থাকি। যখন কোন ঘোড়সওয়ার আমাকে লক্ষ্য করে ফিরে আসতো, তখন আমি কোন গাছের আড়ালে বসে গা ঢাকা দিতাম, যতক্ষণ তারা পর্বতের অপ অপ্রশস্ত রাস্তায় প্রবেশ না করলো ততক্ষণ আমি পর্বতের উপর উঠে গেলাম এবং পাথর ছুঁড়ে ছুঁড়ে তাদের অগ্রগতি সম্পর্কে আঁচ করতে থাকলাম। যে পর্যন্ত না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটগুলো তারা তাদের পিছনে ছেড়ে না দিল, সে পর্যন্ত আমি একই ধারায় কাজ করে চললাম। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটগুলো ছেড়ে দিল, আমি তাদের পিছে ধাওয়া অব্যাহত রেখে তীর ছুটতে থাকলাম। তারা অত্যন্ত দ্রুত গতিতে অগ্রসর হতে থাকলো। তাদের গতির মাত্রা ঠিক রাখার প্রয়োজনে বোঝা হালকা করার উদ্দেশ্যে তিরিশের অধিক চাদর এবং বর্ষা তারা ফেলে দিয়ে যায়। যে সকল জিনিস তারা ফেলে যাচ্ছিল চিহ্ন স্বরূপ সেসবের উপর আমি পাথর চাপা দিয়ে রেখেছিলাম। উদ্দেশ্য ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীগণ যেন চিনতে পারেন যে এগুলো হচ্ছে শত্রুদের নিকট থেকে ছিনিয়ে নেওয়া সম্পদ। এরপর মাটির একটি অপ্রশস্ত মোড় বসে তারা দুপুরের খাবার খেতে লাগলো। আমি একটু চূড়ার উপরে গিয়ে বসলাম। আমাকে অবস্থায় দেখে তাদের মধ্য থেকে চারজন পর্বতের উপর উঠে আমার এদিকে আসতে থাকে। যখন তারা এতটুকু নিকটে এসে গেল যাতে আমার কথা শুনতে পাবে, তখন আমি বললাম, তোমরা কি আমাকে চেনো? আমার নাম সালাবি বিন আকওয়া। তোমাদের মধ্য হতে যার পিছনে আমি ধাওয়া করবো তাকে খুব সহজেই নাগালের মধ্যে পেয়ে যাব, কিন্তু তোমাদের মধ্য থেকে কেউ আমার পিছে ধাওয়া করলে কখনোই আমার নাগাল পাবে না। আমার এই কথা শোনার পর তারা চারজনই ফিরে গেল। আমি কিন্তু আমার জায়গাতে রয়ে গেলাম। আমি সেখানে অপেক্ষমান থাকলাম যে পর্যন্ত না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোড় সওয়ারগণকে বৃক্ষ সারির মধ্যে অগ্রসরমান অবস্থায় দেখতে পেলাম। সকলের পূর্বভাগ ছিলেন আখরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পিছনে ছিলেন আবু কাতাদা রাদিয়াল্লাহু এবং তার পিছনে ছিলেন মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনাস্থানে পৌঁছে আব্দুর রহমান ও আখরামের টক্কর লাগে। আখরাম আব্দুর রহমানের ঘোড়াকে আঘাত করলো এবং তা তো হয়, কিন্তু আব্দুর রহমানের বর্ষা নিক্ষেপ করে আখরামকে শহীদ করে দেয় এবং তার ঘোড়ার পিঠে উঠে বসে। ঠিক এমনি সময় আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ষা দ্বারা আব্দুর রহমানকে আঘাত করেন। এই আঘাতের ফলে সে আহত হয়, অন্যরা পশ্চাৎ প্রসারণ করে পলায়ন করে আমরা তাদের অনুসরণ করে অগ্রসর হতে থাকি। আমি আমার পায়ের ভয়ে ভরে লাফ দিয়ে দিয়ে চলছিলাম। সূর্যাস্তের কিছু পূর্বে তারা একটি ঘাঁটি অভিমুখে অগ্রসর হতে থাকে, সেখানে যেখানে ছিল জুকাদ নামে একটি ঝর্ণা। তারা পিপাসার্ত থাকার কারণে সেখানে পানি পান করার ইচ্ছা করেছিল, কিন্তু আমি তাদেরকে ঝর্ণা থেকে দূরে থাকতে বাধ্য করার ফলে তারা এক ফোঁটাও পানি পান করতে সক্ষম হয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঘোড়সওয়ার সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট পৌঁছেন সূর্যাস্তের পর। আমি আরজ করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা ছিল পিপাসার্ত, যদি আপনি আমার সঙ্গে একশত লোক দেন তাহলে আমি পালান সহ তাদের ঘোড়াগুলো ছিনিয়ে আনতে পারি এবং তাদের গলা ধরে আপনার দরবারে তাদের হাজির করে দিতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকওয়ার পুত্র, তুমি অনেক করেছো, এখন একটু ক্ষান্ত হও। এ সময় বনু গাতফান গোত্রে তাদের আপ্যায়িত করা হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের বিভিন্ন দিক পর্যালোচনা করে বলেন, আজকের আমাদের সবচাইতে উত্তম ঘোড়সওয়ার আবু কাতাদা এবং উত্তম পদাতিক সালামা বিন আকওয়া। সালামা বলেন, যুদ্ধলব্ধ অর্থ হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দু অংশ প্রদান করেন, এক অংশ পদাতিক হিসেবে এবং অন্য অংশ ঘোড়সওয়ার হিসেবে। অধিকন্ত মদিনা প্রত্যাবর্তনের পথে আমাকে সসম্মানে নিদর্শন স্বরূপ তার আজীবন মুকুটের উপর নিজের পিছনে আরোহণ করিয়ে নেন। এই যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পরিচালনা ভার ইবনে উম্মে মাকতুমের উপর অর্পণ করেছিলেন এবং পতাকা বহনের দায়িত্ব অর্পণ করেছিলেন মিকদাদ বিন আমরের উপর। যুদ্ধের কারণ খায়বার ছিল মদিনার উত্তরে আশি কিংবা ষাট মাইলের দূরত্বে অবস্থিত একটি বড় শহর। যে সময়ের কথা বলা হচ্ছে তখন সেখানে একটি দুর্গ ছিল এবং চাষাবাদের ব্যবস্থা ছিল। বর্তমানে সেটি একটি জনবসতি এলাকায় পরিণত হয়েছে। এখানকার আবহাওয়া স্বাস্থ্যের জন্য তেমন উপযোগী নয়। হুদায়বিয়ার সন্ধির ফলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহজাব যুদ্ধের তিনটি শক্তির মধ্যে সবচাইতে শক্তিশালী দল কুরাইশদের শত্রুতা থেকে মুসলমানগণকে নিরাপদ নিশ্চিন্ত মনে করলেন, তখন অন্য দুটি শক্তি ইয়াহুদি ও নজদ গোত্রসমূহের সঙ্গে একটি সমঝোতায় আসার চিন্তা ভাবনা করতে থাকলেন। উদ্দেশ্য ছিল এ সকল জনগোষ্ঠীর সঙ্গে শত্রুতা ও বৈরীভাব পরিহারের মাধ্যমে মুসলমানগণের শান্তি ও স্বস্তিপূর্ণ নিরাপদ জীবনযাপন এবং ইসলামের দাওয়াত ও তাবলীগের কাজে অধিক পরিমাণে আত্মনিয়োগ।
যেহেতু খায়বার ছিল বিভিন্ন ষড়যন্ত্রকারী ও কোন্দলকারীদের আড্ডা, সৈনিক মহড়ার কেন্দ্র এবং প্রচারণা, প্রবঞ্চনা ও যুদ্ধের দাবানল সৃষ্টির কেন্দ্রবিন্দু, সেহেতু স্থানটি সমগ্র মুসলমানগণের মনোযোগ দানের বিষয় হিসেবে চিহ্নিত হওয়ার বিশেষ প্রয়োজন ছিল। এ প্রসঙ্গে এখন একটি প্রশ্ন উঠতে পারে যে খায়বার সম্পর্কে মুসলমানগণের যে ধারণা তা যথার্থ ছিল কিনা। এ ব্যাপারে মুসলমানগণের ধারণা যে যথার্থ ছিল তা নিঃসন্দেহ বলা যায়, কারণ এই খায়বারবাসী খন্দক যুদ্ধে মুশরিক শক্তিগুলোকে সুসংগঠিত করে মুসলমানগণের বিরুদ্ধে লিপ্ত হতে সাহায্য এবং উৎসাহিত করেছিল। তাছাড়া মুসলমানগণের বিরুদ্ধে বিদ্রোহ বিশ্বাসঘাতকতার জন্য এরা বনু কুরাইজাকে সর্বতোভাবে উদ্ধত করেছিল। অধিকন্তু এরাই তো ইসলামী সমাজের পঞ্চম বাহিনী ভুক্ত মুনাফিকদের সঙ্গে আহজাব যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তৃতীয় শক্তি গাত্তান এবং বেদুইনদের সঙ্গে অনবরত যোগাযোগ রেখে চলছিল এবং নিজেরাও যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেছিল। তারা তাদের এ সমস্ত কার্যকলাপের মাধ্যমে মুসলমানগণের একটা চরম অস্বস্তিকর অবস্থা ও অগ্নি পরীক্ষার মধ্যে নিপতিত করেছিল। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে তারা করেছিল। এ সমস্ত অস্বস্তিকর অবস্থার প্রেক্ষাপটে অনন্যপায় হয়ে মুসলমানগণ বারবার রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হতে বাধ্য হয়েছিল। এ সকল যুদ্ধের মাধ্যমে কোন্দল সৃষ্টিকারী ও ষড়যন্ত্রকারীদের নেতা ও পরিচালক সালামা বিন আবিল হুকাইক এবং আসির বিন জারেমকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া অপরিহার্য হয়ে পড়েছিল। অথচ শত্রু মনোভাবাপন্ন ইহুদিদের শায়েস্তা করার ব্যাপারটি মুসলমানগণের জন্য ততোধিক প্রয়োজনীয় ছিল। কিন্তু এ ব্যাপারে যথাযোগ্য পদক্ষেপ গ্রহণে মুসলমানগণ যে কারণ বিলম্ব করেছিল তা হচ্ছে কুরাইশ মুশরিকগণ ইহুদিদের তুলনায় অনেক বেশি শক্তিশালী, যুদ্ধবিজ্ঞ উদ্যত ছিল এবং শক্তি সামর্থ্য মুসলমানগণের সমকক্ষ ছিল। কাজী কুরাইশদের সঙ্গে একটা বোঝাপড়ার পূর্বে ইহুদিদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে শক্তি ও সম্পদ ক্ষয় করাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গত মনে করেননি। কিন্তু কুরাইশদের সঙ্গে যখন একটা সমঝোতা আসা সম্ভব হলো, তখন ইহুদিদের ব্যাপারে মনোযোগী হওয়ার অবকাশ তিনি লাভ করলেন এবং তাদের হিসাব গ্রহণের জন্য ময়দান পরিষ্কার হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি।